যে সন্ধে দেওয়া হয়ে গেছে, ওদের টিফিন খাইয়ে আমি এই যে বাইরে বসেছি লাইট জ্বালিয়ে। এখন পমের পশমগুলো কাটবো, কেননা দিনের বেলায় অনেক সময় লাগে তো, টাইম হয় না আমার। তার মধ্যে দিনের বেলায় অনেক গরম লাগে, আর এখন এই বাইরে কত সুন্দর ঠান্ডা। হ্যাঁ, এইটাকে নিয়ে এখন বসেছি। এখন এইটার পশম পুরো একদম ছেটে সাফ করে দেবো একদম, ঠিক আছে? বসো। হ্যাঁ, এই যে এই যে কাঁচি, কাঁচি দেখো, কাঁচি দিয়ে এখন ছেটে একদম টাকলু করে দেবো। বাচ্চাদের এরকম গরমকালে টাকলু হতে হয়, তাই প্রত্যেক বছর পমভুতু তিনবার করে টাকলু হয়, দুবার গরমে হয় আর একবার ছেটে দিই পুজোর সময়, তাই তো পম? ওরাও তো আমার বাচ্চা না, তাই গরমকালে টাকলু হতে হয়। ঠিক আছে, এবার আমি ওকে টাকলু করব। ভুতুর তো টাকলু হয়ে গেছে, এবার পমকে টাকলু করব। দিদি চলে এসছে, এই দেখো এটাকে কাটছিলাম। হ্যাঁ, আরে এই যে নতুন পাখা চলে এসছে। হ্যাঁ, মুখ বন্ধ কর। আর এটাকে দেখো কাটছিলাম, হাফ কাটা হয়েছে, এখনো সেভ করা হয়নি, দৌড়ে চলে এসছে। দেখো দিদি পাখা নিয়ে এসছে, এখন পাখায় আমরা ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, দিদি তুই পাখা নিয়ে এসছিস, দেখ আমাকে টাকলু করে দিয়েছে, দেখ।
যা টাকলু হয়ে আয়, আরো ভালো করে হয়ে আয়, ভুতুর মতন হয়ে আয়।
এই তুই কখন থেকে ছিলিস না?
হ্যাঁ, ভুতুর মতন হয়ে আয়, মোটা লাগছে তোকে এখনো, রোগা হয়ে আয়।
কি এনেছিস আর কি এনেছিস? হ্যাঁ দেখো না দুটোতে কি শুরু করেছে। এটাকে এখনো কাটা বাকি, এখনো সেভ করা হয়নি। দেখো ওই যে পাখা নিয়ে এসছে, সুন্দর একটা পাখা নিয়ে এসছে দেখো। আসো, চলে আসো পাম, বাইরে চলো। এখনো আমাদের কাটা বাকি রয়েছে। ওই যে গেছে ঠ্যাং তুলতে, ঠ্যাং তুলবে। এই যে দেখো এখানে বসে কাটছিলাম, এই যে পমের পশম দৌড় মেরে গেছে দিদিকে দেখে, দৌড় মেরে গেছে। হয়েছে, দাঁড়া জল দিয়ে নি। এই যে দুই জায়গায় দুটো পাখা সেট করে রেখেছি, পমভুতুর খাওয়া হয়ে গেছে। আসো ভুতু, চলে আসো। হ্যাঁ এই যে দেখো দুজনাকে পুরো টাকলু বানিয়ে দিয়েছি, পমেরও কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন রাতের বেলায় তো ভালো বোঝা যাচ্ছিল না বাইরের আলোটায়, কখন কোথায় কোন জায়গায় সেভ করতে হবে বোঝা যাচ্ছিল না, তাই ছেড়ে দিলাম। অনেকটা রাত হয়ে গেছে, ওদের খিদেও পেয়ে গেছে, তাই আর কি বাদ বাকিটা আবার কালকে সকালে দেখা যাবে কেমন হয়েছে, সেভ করতে হলে আবার করব। আর এইখানে স্ট্যান্ড পাকার মুন্ডুটা লাগিয়ে দিয়েছি, এখানে এক দিদিভাই ঘুমাবে, এইখানে এক দিদিভাই ঘুমাবে, দুজনে দুটো মশারি টানিয়ে একজনকে একজন নেবে পমকে, একজন নেবে ভুতুকে, নিয়ে এই দুই জায়গায় টেবিল ফ্যান মশারির ভেতরে নিয়ে তারপরে ওরা ঘুমাবে। প্রচুর গরম বেড়ে গেছে, এখন আর ওদের নিজস্ব পাখার মশারির মধ্যে ওরা ঘুমাতে পারে না, হাওয়া ঢোকে না না।
তাই আর কি একটা যেহেতু টেবিল ফ্যান, ওই স্ট্যান্ড ফ্যানের মুন্ডুটা লাগিয়ে ঘুমানো হতো, কিন্তু আরও একটা দরকার ছিল, তাই আজকে বদ্দি ভাই আবার আর একটা নিয়ে এসছে। এরপরে আবার স্ট্যান্ড ফ্যানের মুন্ডুটা বাদ দিয়ে আবার আর একটা কিনে নেবো, তাহলে দুজনে দুই বোন দুটোকে নিয়ে ঘুমাতে পারবে। এখন ওদের খাওয়া হয়ে গেছে, আমরা খাবো, খেলেই বিছানা হয়ে যাবে। তারপর তোমাদের দেখাবো ওরা কিভাবে ঘুমালো, মশারির মধ্যে টেবিল ফ্যান নিয়ে কিভাবে ঘুমাচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর ওর বাবা, তোমরা অনেকেই বলেছো যে ওর বাবা কেরালার ভিডিও দেখতে চেয়েছিলে, তা ওর বাবা তো সময় হয় না, তাই আর কি ভিডিও করতে পারে না। তাই এবারে আমি বলেছি যে একটু ভিডিও করো, তাই আর কি ভিডিও পাঠিয়েছে, তোমাদের সেই ভিডিওটাই আজকে দেখাবো। তাহলে পম্বুতুর বিছানা হোক, ওরা ঘুমাবে, সেইটা দেখিয়ে আমি তোমাদের কেরালার ভিডিও দেখাবো। এই যে দেখো শুয়ে পড়েছে বৃষ্টি দিদির সঙ্গে, এই যে ভুতু আছে, ওই যে নতুন পাখাটা ভুতুর, তাই ভুতু আর কি বৃষ্টি দিদিকে একটু ঘুমাতে দিয়েছে। এটা বৃষ্টি দিদির না, এটা কিন্তু ভুতুর পাখা, এখানে বৃষ্টি দিদি ঘুমিয়েছে। আর ওই যে দেখো পটলা আর বদ্দি ভাই, এই যে এদের পাখা আবার এইখানে। সবাইকে বলে দাও গুড নাইট পটল। হ্যাঁ দেখেছো সবাই ঘুমিয়ে পড়েছি আমরা। এই যে আমাদের ভুতু নানি, ভুতু তুমি ঘুমিয়েছো? হ্যাঁ এই তো ঘুমিয়েছে, দেখো সবাই, দেখো পাখা চালিয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। গুড নাইট সবাইকে। এবার চলো তোমাদের গিয়ে আমি ওর বাবার কেরালার ভিডিওগুলো পাঠিয়েছে সেগুলো তোমাদের দেখাই। হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে।
এই দেখো মাছ, মাছ রান্না হবে এখন, ম্যাকরেল মাছ, ম্যাকরেল মাছ রান্না হবে। এই যে কেটেছি দেখো, চার পিস করে একজনের ম্যাকরেল মাছ। আর এই যে মাছ, মাছ পেয়েছি। মাছ পরিষ্কার করছি, সব রান্নাটা করে ফেলো। এই দেখো ট্যাংরা, আর এই যে ক্যাজরা, ক্যাজরা, আর এই কয়টা পড়ছে ম্যাকরেল, আর এই যে বড় চিংড়ি পড়েছে, টানামা পড়েছে এই কয়টা।
কাঁকড়া পড়ছে, বড় বড় কাঁকড়া। এই দেখো আমরা এখন হল তুললাম, হল তুলে এই যে পেয়েছি মাছ। কি মাছ দেখো, এই দেখো কাঁকড়া, ক্যাংরা ক্যাংরা, আর এই যে মাছ দেখো। এখন মাছ বাছতে বসে পড়বে সবাই, দিনে মাছ নেই তো এখন আমরা
না মোরাটা ই দাও,
লঙ্গর দিয়ে বসে থাকবো। এই দেখো মাছ,
এই আনো, কত আনো, কত আনো।
বড় বড় কাঁকড়া হচ্ছে। নে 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 নে, এই যে সুশীলদা বসলো, আর এই যে কাকা, আর এই সারেং এসে দাঁড়িয়ে আছে, আর এই যে ড্রাইভার এখন গিয়ারের কাজ করবে।
এটা ভিতরে লাগা। হ্যাঁ চেঞ্জ করো, তুমি কাজ করো, চেঞ্জ করো।
দেখো চিংড়ি মাছ, এই রকম চিংড়ি রাতেই পড়ে, দিনে পাওয়া যায় না, সব জ্যান্ত। কানামার জন্য জাল মারা হয়, কিন্তু কানামা নেই, সেই হাবিজাবি মাছ পড়ছে শুধু।
দাঁড়া,
এই জাল টেনে রেখে দিয়েছি, মেশিন বন্ধ করে দিয়েছি, আর এখন জাল মারা হবে না, রাতে মারা হবে শুধু জাল।
তুমি খালি হাতে রান্না করো, খালি তুমি খালি রান্না করতে দাও।
এই এই চিংড়িটা এখানে কেন
ওটা ওটা মেলা হবে।
শুকাবে তুমি?
হ্যাঁ,
বেআইনের জন্য কি লাউ চিংড়ি খাওয়াবে?
লাউ চিংড়ি কি আমি এইটাই ভাবছি যে
এই দেখো আমাদের বোট, দেখো কোনো বোট নেই, দুই একটা দুই একটা বোট দেখা যায়। আমরা এখন ইঞ্জিন বন্ধ করে ভাসানে আছি, দিনে আর জাল পাবো না, দিনে মাছ নেই, তেল পুড়ছে, তেলের খরচা নেই, তেলের খরচা উঠছে না। ওই দেখো একটা বোট দেখা যায় ওইদিকে। আমরা এতদিন পরে বেরিয়েছি, লিউ ছিল, বোট বন্ধ ছিল, বন্ধ থাকাতে ভাবছি মাছ হবে দিনের বেলায়, দিনের বেলায় মাছ নেই, যা মাছ রাতেই দুটো মাছ হয়, তো নাইট ফিশিং হবে। এখন আমরা ভাসান দিয়ে আসি, ওই পাঁচটা নাগাদ জাল মারবো। অন্য জাল, এই যে এই জালটা, রাতে এই জালটা মারা হবে, এই জালটা কিলি জাল, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি আর ভোলা মাছ পাওয়া যায়। দেখো আমাদের বোট।
মাথা না
কার
হ্যাঁ ওই কানামা
কার মাছ?
গেজরা যা পড়েছে সব গেজরা, ভালো মিন বেশি নেই, ভালো মাছ নেই।
কানা মাছের ঝুড়িটা এদিকে দাও।
এই দেখো সব কান কানামা, ওই যে দু পিস পাঁচ দুই তিন কেজি হবে কানামা। কানামার জন্য জাল মারা হয়, কানা মাছ নেই। এই যে কাংড়া পড়েছে কিছু বড় বড় কাংড়া, আর এই এইগুলো সব কেজরা, আর এইগুলোর দাম আছে বড় চিংড়ি।
একে আলাদা রাখো। এই চাপটা
কি
এই চাপটা
সব কেটে দে।
সব কাজ।
এখন আমার
হ্যাঁ আবার কি আলাদা করি?
এ মাছ কেটে দে। এখন রাত বাজে আড়াইটা, এখন আমরা বসে চা খাচ্ছি। এই দেখো লিকার চা, লিকার চা, কেক, রুটি। এই দেখো বৃষ্টি হচ্ছে বলে একজন ভিতরে বসে, একজন এখানে, আর দুজন ওইখানে। কিন্তু আমাদের মাছ বাছা কমপ্লিট হয়নি, বৃষ্টি। মাছ দেখো এখন স্টার্টিংই করিনি মাছ বাছার। দেখো এখন রাত বাজে আড়াইটা। দেখো অল্প কি জেনারেটর অল্প কি জেনারেটর অল্প না। শিয়ালের মাছ হচ্ছে কি হয় রাতে রাতে হচ্ছে কি এরকম ইলিশ হয়, মানে লাল লাল ভরা। মাছ বাঁচতে বসবো কিন্তু মাঠে বৃষ্টি, তো এখন চা খেতে বিরতি আছে। দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আমার ফোনই ভিজে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, সব বসে আছে সব। দেখো কালকেরও এরকম টাইমে বৃষ্টি হচ্ছিল, আজকেরও এরকম টাইমে বৃষ্টি হচ্ছে। এখন এই যে মাছটা বাঁচছে, মাছটা বেছে একটু রেস্ট নেবো। এখন মাছটা বাঁচার কাজ না, এখন ভিজে ভিজে বাঁচতে হবে। মাছটা বাঁচতে গেলে ভিজতে হবে, বাইরে যাওয়া যাচ্ছে না, মাছ দাঁড় করা আছে, এখানে ঝুড়ি চাপা আছে।
এই এই উড়ুয়া সিনারি।